হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমি রান্না করছি ফুলকপি দিয়ে নুডলস। প্রথমেই পেঁয়াজ, কাঁচামরিচ আর হলো ফুলকপিটাকে একসাথে ভেজে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে, একটু নুন দিয়ে একটু ভাপিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি নরম হওয়া পর্যন্ত। তার মধ্যে দিয়ে দিলাম ডিম। আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনি আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। ডিমের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম পরিমাণ অনুযায়ী। তারপরে ভালো করে নেড়ে ডিমটাকে ভালো করে ভেজে নিয়েছি ফুলকপির সাথে। এখন ম্যাগ মানে নুডলসের মশলাটা দিয়ে দিয়েছি। নুডলসের মশলাটা দিয়ে এখন ভালোভাবে সব সবজির সাথে মিশিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। ধনে পাতা দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যেন সব জায়গায় ভালো করে মিক্স হয়ে যায়। এই শীতে প্রথম ফুলকপির নুডলস।
शायद फिर इस जन्म मुलाकात हो न हो, लग जा
একটু ভেজে নিচ্ছি ভালো করে। এই আমার নুডলসের পরিমাণ, আমি পাঁচ প্যাকেট নুডলস সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে। একটু তেল দিয়ে তেল দিয়ে নুডলসের সিদ্ধর মধ্যে যদি একটু তেল দিই তাহলে নুডলসটা একটু ঝরঝরা থাকে, তাহলে মিক্স করতেও সুবিধা হয়। আমার ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি নুডলসগুলো দিয়ে দেব।
आँखों से फिर ये प्यार की बरसात हो न हो, शायद
নুডলস দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে মিক্স করে নিয়েছি। ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে রেডি হয়ে গেছে আমার ফুলকপির নুডলস। যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একটু লাইক করবেন আর আমার চ্যানেলটি শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। Thank you.